এই যে দেখেন, দরজাটা ফেলে দিলাম।
ইয়াল্লাহ, কেমনে কি ভাই?
দরজা তো নাই ভাই, দরজা তো থাকার কথা না, এরকম দাঁড় থেকে ফালাই দিলে থাকার কথা।
দরজা না না না,
এই যে দরজাটা আমি ফালাই দিলাম, দরজার উপরে উঠে গেলাম।
কবির ভাই আমাকে মারতে আসতেছে, ঘটনা কি ভাই? মারবেন নাকি?
না ভাই, আপনাকে মারবো না। এই যে একটু আগে আপনি বললেন যে এই দরজাগুলো নাকি ভাঙে যাবে।
তাইলে লাঠি হাতে কেন?
এই দরজা আপনি টাচ করতেই ভয় পাচ্ছেন যে এই দরজা ভাঙে যায় কিনা। এই দরজা তো গ্লাসের দরজা না, এই দরজার ফুল টেম্পার করা।
কাচের দরজা ভাঙতেই পারে, এটাই স্বাভাবিক।
এই দরজা দেখেন, এখানে কিন্তু টেম্পারের সিল মারা আছে, এখন টেম্পার গ্লাস লেখা আছে, তারপরেও প্রমাণ আছে।
আচ্ছা,
এই যে দেখেন,
এরে আল্লাহ,
এই যে আমি যে বাড়ি দিচ্ছি, কোনো কাস্টমারের বাসায় বা কোনো ক্লায়েন্টের বাসায় কোনো ফ্ল্যাটে লাগানোর পরে কেউ তার এরকম জোরে বাড়ি দেবে না, কোনো ফ্ল্যাটের লোক তো আর চোর না।
না না না,
তারপর কেউ কোনো বাচ্চা যদি থাকে, কোনো বাচ্চা কাচ্চা আরও জোরে বাড়ি কেউ দিবে না। যদি কেউ বল মারে সেও আরও জোরে দিবে না। এরকম শুধু এক সাইড নাই, দেখেন আপনি দোনো সাইড,
দুই পাশে সেম।
দুই পাশেই সেম।
আমি বাড়াবো নাকি?
হ্যাঁ দিতে পারেন, হ্যাঁ দিতে পারেন, দিতে পারেন।
হ্যাঁ দেব, ভয় লাগতেছে কিন্তু। ঘটনা কি ভাই?
এক জায়গায় দিবেন না, পুরা বডিতে দিবেন, কোনো সমস্যা নেই। সলিড কাঠ।
এটা কি কাচ না?
হ্যাঁ এটা কাঁচ, এটা হচ্ছে সলিড কাঠ, কাঠ দিয়ে এতক্ষণ বাইরে এলেন, এটা হচ্ছে ফুল গ্লাস। আপনি তো বাইরে দিতে ভয় পাচ্ছেন।
এরে আল্লাহ,
শুধু এইটা না, সবগুলা দরজা এরকম, একেবারে সবগুলা দরজা এরকম। এই যে জারা গ্লাসের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো এরকম।
কেমনে কি এগুলা কিচ্ছু হচ্ছে না, আমার তো অবাক লাগতেছে ভাই।
এই দরজাগুলো কিচ্ছু হবে না। এই যে দেখেন সবগুলা দরজা এরকম ফুল টেম্পার করা,
দরজা বাড়াইতে যে আমাকে বাড়ি বাড়িয়েন না
একটা দরজাও কিচ্ছু হবে না। এই যে দেখেন, আমি একটা দরজা একটু ফালায় দেখাচ্ছি।
ভাই, ভাঙেন না ভাই, সুন্দর জিনিস নষ্ট করেন না।
আমরা এই দরজাটা এখানে এই যে রাখলাম, দেখেন দরজা কিন্তু ভালো,
ভালো দরজা।
কোনো পাশ ভালো, কোনো সাইডে কোনো ডিফেক্ট নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যদি ভাঙে তা আপনারা দেখলেন এই দরজা আমি এই যে দাঁড় করার থেকে দরজাটা ফালায় দিব, আপনারা দরজাটা পারে দেখতে পারবেন যে দরজাটা ভাঙছে কিনা।
ভাই, ভাঙবো আস্তে।
এই যে দেখেন, দরজাটা ফেলে দিলাম।
ইয়াল্লাহ, কেমনে কি ভাই?
দরজা তো নাই ভাই, দরজা তো থাকার কথা না, এরকম দাঁড় থেকে ফালায় দিলে থাকার কথা।
দরজা না না না,
এই যে দরজাটা আমি ফালায় দিলাম, দরজার উপরে উঠে গেলাম। দেখেন আমি কিন্তু দরজার উপরে।
কেমনে কি ভাই? আমিও কি উঠবো?
হ্যাঁ অবশ্যই উঠবেন, আপনি উঠবেন না মানে?
লোড নিব তো নাকি?
হ্যাঁ অবশ্যই নিবে। এই যে আমরা দুইজন উপরে, এই যে আপনার শরীর কাঁপাকাঁপি শুরু অবস্থা, কিন্তু আমার কিছু হয় না, দরজারও কিছু হয় না।
কি এক অবস্থা এটা,
দেখছেন
কেমনে কি ভাই? এটা কি কোথা থেকে নিয়ে আসছেন এটা ভাই?
আমরা দুইজন না শুধু, যদি ভাই আসতে চায় তাও আসতে পারবে, কিছু হবে না।
এটা কই থেকে নিয়ে আসা হয়েছে এই দরজা?
এগুলো আমরা নিজেরাই রেডি করি। এগুলো হচ্ছে সবগুলা চায়না মেটেরিয়ালস। এই যে থাই আছে, থাইগুলা এবং গ্লাস ডিজাইন, এগুলো আমরা সবগুলা চায়না থেকে আনি। আনার পরে আমরা নিজেরাই এগুলো প্রস্তুত করি। এগুলো আরও অনেক ডিজাইন আছে, সেগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন আছে।
আচ্ছা দরজা দেখি পিছন পাশে ভাঙছে নাকি সেটা দেখানো দরকার, ঠিক আছে কিনা।
আমরা দরজাটা উঠায় একটু দেখি দরজাটা আসলে ঠিক আছে কিনা।
এই যে ভাই, এটা কি শুধু ওয়াশরুম না ঘরের দরজা সম্ভব?
যে কোনো জায়গায় দিতে পারবেন, ওয়াশরুমে দিতে পারবেন, বারান্দায় দিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আমি উঠাইলাম, আবার বাইরে দিতেছি।
হয়েছে কোনো জায়গায় কিছু হয়েছে?
এগুলার প্রাইস কত করে ভাই?
এগুলো দোনো সাইড ডিজাইন দিয়ে 12,000 টাকা।
আর সিঙ্গেল সাইড?
সারা বাংলাদেশে ডেলিভারি খরচ ফ্রি। এক সাইড ডিজাইন হলে 11,500 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এগুলো কি সেম দাম? সবগুলোর সেম দাম?
না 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 না,
এটা কত? এটা সিলভারটা?
এই সিলভারটা হচ্ছে এগুলারে বলে জারা গ্লাস। এই ডিজাইনগুলো বসানোর কারণে এটা একটু স্পেশাল হয়েছে।
আচ্ছা,
এই দরজাগুলো ফুল টেম্পার, এগুলো হচ্ছে
এটা তো সলিড কাজ। এটা কি এরকম হাঁটি?
হ্যাঁ সবগুলো এরকম হাঁটিয়ে যে
আসতে ভাই, কি শুরু করলেন আপনি?
ভাঙবে না, কিচ্ছু হবে না, আপনারা আরো জোরে পালাইলেও কিচ্ছু হবে না। এই দরজা 12,500 টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
এটা কত? আচ্ছা, 12,500। ওই পাশে গোল্ডটা কত?
এটা 13,500, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তো ভাই আপনার লোকেশন প্লাস আপনার নাম্বারটা একটু বলে দেন তো।
আমাদের দোকানের নাম হচ্ছে একে ডোর অ্যান্ড হার্ডওয়্যার। আমাদের দোকানে কেউ যদি আসতে চায় তাহলে হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে আসলে হবে। কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসতে চায় আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে। কারো আসতে বা বসতে সমস্যা হইলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা ঠিকানা বলে দিব বা ওনাকে রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর হচ্ছে আমাদের এখানে যে দরজাগুলো আপনারা ভিডিওতে দেখলেন এগুলো ছাড়াও কিন্তু আরও অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। আমরা জায়গা স্বল্পতার কারণে সবগুলো দেখাইতে পারি না এবং চৌকাঠ দেখাইতে পারি না। আমরা নেক্সট ভিডিওতে চৌকাঠ দেখানোর ব্যবস্থা করব। আরও নিত্য নতুন যে ডিজাইন আছে ডিজাইন দেখানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এগুলো ছাড়াও আমাদের এখানে সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন। মেহগনি কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, চিটাগং সেগুন কাঠের চৌকাঠ, আকাশমণি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন, সব ধরনের কাঠের পাল্লা পাবেন, সব ধরনের সাইজ করে নিতে পারবেন, সব ধরনের ডিজাইন করে নিতে পারবেন, সব ধরনের কালার করে নিতে পারবেন। এগুলা ছাড়াও আমাদের এখানে দরজা ফিটিং করার জন্য যে লক প্রয়োজন, তালা প্রয়োজন, হ্যান্ডেল প্রয়োজন, কবজা প্রয়োজন, সিটকানি প্রয়োজন, ওগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। আমাদের স্টকে অনেক মাল রেডি করা আছে। যার যেই ডিজাইন প্রয়োজন হয়, যার যেই কালার প্রয়োজন হয়, যার যত পিস কোয়ান্টিটি হয় আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের যার যা কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা ছাড়াও আরও যে ডিজাইন আছে ডিজাইনগুলো আমরা দিব, ওখান থেকে পছন্দ করে দিলে আমরা সেম ডিজাইন করে দিব ইনশাল্লাহ, সেম কালার করে দিব আপনাদের সাইজ অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী। দর্শক আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।